সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আপনারা জানেন রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের কাউয়ারা কাউয়ালি গানের অনুষ্ঠান করেছিল। এদেরকে আমি কাওয়ালি শিল্পী গোষ্ঠী বলতে মোটেই রাজি না, এরা হচ্ছে কাউয়ালি শিল্পী গোষ্ঠী। এই কাউয়ারা কাউয়ালি গান গেয়েছে। কাওয়ালি গান কত উঁচু মার্গের গান বা উঁচু মার্গের সঙ্গীত, সেটি এই কাউয়ারা হ্যাঁ ধারণ করতে পারে নাই। তারা তাদের কাউয়ালি কা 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 করে হ্যাঁ কাওয়ালি গানের মানে 12টা বাজিয়েছে। তো আজকে ঢাকা ইউনিভার্সিটি রাজাকারদের দখলে। শেখ হাসিনা ঠিকই বলেছিলেন যে এরা হচ্ছে রাজাকারের নাতিপুতি, ওনাকে ভুল বোঝা হয়েছে, মানুষকে ওনার কথাকে বিকৃত করে ভুলভাবে বোঝানো হয়েছে। আমাদের আরেকজন আলোকিত মানুষ ডক্টর জাফর ইকবাল, উনি ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের মুভমেন্টের আগে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আপনাদেরকে একটু শোনাই, একটু শোনাচ্ছি, একটু দাঁড়ান, এই প্লে করি।
ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। তবে আমি মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলে মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। তিনি আরো লিখেছেন, আর
আচ্ছা, উনি বলেছেন ছাত্রছাত্রীদেরকে দেখলে মনে হবে এরা রাজাকার, এবং উনি এটিও বলেছেন যে ঢাকা ইউনিভার্সিটিকে দেখলে মনে হয় এটি রাজাকারদের ইউনিভার্সিটি। এই কথাটি বলার জন্য উনার বিরুদ্ধে হ্যাঁ এরা সবাই মিলে আন্দোলন করেছে এবং ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তাহলে ওনার কথা কি সত্য বলে প্রমাণিত হলো? ইয়েস, একটু দেখাচ্ছি, দাঁড়ান, এই দেখুন, একটু একটু দেখাচ্ছি, এই দেখুন, এই প্রথম ঢাকা ভার্সিটি কলরবের, এই প্রথম ঢাকা ভার্সিটিতে কলরবের জমকালো প্রোগ্রাম, কলরব শিল্পী গোষ্ঠী, দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটি। এই কলরব শিল্পী গোষ্ঠী কি জানেন? এই কলরব শিল্পী গোষ্ঠী হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের একটি সাংস্কৃতিক গোষ্ঠী। এরা এই কলরব শিল্পী গোষ্ঠীতে ইসলামিক ছাত্র শিবিরের বা ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা ইসলামিক গান গায়, ঠিক আছে? তো ডাক্তার জাফর ইকবাল তো ঠিকই বলেছিলেন, সরি ডক্টর জাফর ইকবাল তো ঠিকই বলেছিলেন ঢাকা ইউনিভার্সিটি আর আমার ইউনিভার্সিটি না, এই বিশ্ববিদ্যালয় মনে হয় রাজাকারদের দখলে চলে গেছে। তো এটা কি সত্য না? এটি কি প্রমাণিত সত্য না? শুনুন, এই দেখুন সব টুপিওয়ালা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সব টুপিওয়ালা, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে কি বলবেন আপনারা? মাদ্রাসা বলবেন না? মাদ্রাসায় আপনারা টুপি পাঞ্জাবিওয়ালা ছাত্রদেরকে দেখতে পান। ঢাকা ইউনিভার্সিটিতে কি এইভাবে টুপিওয়ালা ছাত্রদেরকে কোনোদিন দেখতে পেয়েছিলেন? উত্তর হচ্ছে না। তাহলে ঢাকা ইউনিভার্সিটি পরিণত হয়েছে টুপিওয়ালাদের মাদ্রাসা। ঢাকা ইউনিভার্সিটি এখন ইউনিভার্সিটি না, এটি হচ্ছে মাদ্রাসা। এই দেখুন, এই দেখুন, টুপি টুপি আর টুপি দেখতে পাচ্ছেন? এখন শোনা যাক এদের গান। হ্যাঁ, শুনুন একটু। আচ্ছা, কি একটু তো শোনাই যাচ্ছে না, আর একটু সামনের দিকে নিয়ে যাই, শুনি। এই দেখুন,
أزواجكم تحبرون. يطاف عليهم
শেরাপ, এটা কি মাদ্রাসা? কুরআন তিলাওয়াত করবে। আর একটু সামনের দিকে নিয়ে যাই। এই দেখুন, এই দেখুন, এই দেখুন টুপিওয়ালারা।
अल्लाह हम पे करम या रब्बे मुस्तफ़ा, या रब्बे मुस्तफ़ा, या रब्बे अंबिया,
My goodness me, এটি কি ভাই আমাকে বলুন তো দেখি, আমাকে কেউ মাইরা ফেলান। এইটাই দেখার বাকি ছিল। উফ, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই টুপিওয়ালা হুজুররা ঢাকা ইউনিভার্সিটির মতো একটা বিদগ্ধ স্থানকে দখল করে ফেলেছে, যে ইউনিভার্সিটিকে কিনা প্রাচ্যের বিশ্ববিদ্যালয় বলা হতো। কি অবস্থা! যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী বের হয়েছেন, যার নাম হচ্ছে সত্যেন বোস, সেই ইউনিভার্সিটি কয়টা মোল্লাদের দখলে চলে গেল। এখানে তারা কি করবে? ডিলা খুলুক বানাবে আর জঙ্গি জিহাদি তৎপরতার প্রশিক্ষণ দেবে। আর কি কাওয়ালিটা কি গাচ্ছে? এটি কি বাংলায় গাচ্ছে? না, এই কাওয়ালিটা উর্দুতে গাচ্ছে। এটাই আমাদের দেখার বিষয় ছিল। আরেকটু দেখুন, আরেকটু।
या रब्बे अंबिया, या रब्बे मुर्तज़ा, या रब्बे औलिया।
কাওয়ালি তো গানের ধারে কাছেই যায় নাই, কাওয়ালি সুর লয় তাল এইগুলোর গুষ্টি মেরে দিয়েছে একেবারে। আমি কাওয়ালি গান সম্পর্কে শেষের দিকে আলোচনা করব। এটা কি কোনো কাওয়ালি গান হলো? কাওয়ালি গান হলো না। কাওয়ালি গানের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলেছে, বুঝতে পারছেন? এটা পরে আলোচনা করব। আর একটু দেখাই, এই যে আমি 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 আবার বলি, এই যে কলরব শিল্পী গোষ্ঠী, এটা হাইলাইট করলাম, হ্যাঁ, এরা হচ্ছে শিবিরের শিল্পী গোষ্ঠী। আমি তো শুরু থেকেই বলে আসছিলাম, কেউ আমাকে বিশ্বাস করেন নাই, আমি শুরু থেকেই বলে আসছিলাম যে এটি জামাত শিবিরের মুভমেন্ট, এটি বৈষম্য বিরোধী কোটা আন্দোলন না, কোটা আন্দোলন না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, আমি শুরুতেই বলেছিলাম। আচ্ছা, এটা দেখালাম, আর একটা দেখাই। এই দেখুন, কাওয়ালি গাচ্ছে, এই সবগুলো মোল্লা মৌলবী, দেখতে পাচ্ছেন, সবগুলো টুপিওয়ালা। স্মরণকালের প্রথমবারের মতো কাওয়ালি সন্ধ্যা উপভোগ করলাম নিজ ক্যাম্পাসে। আচ্ছা, একটু শোনা যাক, একটু শোনাই।
अल्लाह की कसम या शाह उमम, अल्लाह की कसम नबियों में यूं चमका।
এটা কি পাকিস্তানের কোনো ইউনিভার্সিটিতে বা মাদ্রাসায় এই কাওয়ালি গান গাওয়া হচ্ছে? বাংলার জমিনে, বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, এরা পাকিস্তানিদের ভাষায় কাওয়ালি গান গাচ্ছে, তাও বাংলা না। Is it the part of Pakistan now? আমাকে বলুন, এই মনের দুঃখ কোথায় রাখি? একটু দেখালাম, আর একটু সামনের দিকে যাই, আমি এদের পরিচয় আপনাদেরকে দিচ্ছি। এই দেখুন, আমাদের মিছিল, হ্যাঁ, মিছিল নামে একটি কবিতা আবৃত্তি করছে জামাতের একটা কর্মী, কবি আল মাহমুদ। কবি আল মাহমুদ হলেন, কবি আল মাহমুদ ছিলেন জামাতি ইসলামের একজন কর্মী। প্রথম জমানায় উনি প্রগতিশীল ছিলেন, পরে ওনার মাথায় জামাতি ইসলামের ভাইরাস ঢুকে যাওয়ার কারণে উনি ইসলামিক কবিতা লেখা শুরু করেন। ওনার কবিতা পড়ে আমরা অনেক সমৃদ্ধ হয়েছিলাম। যেমন ওনার যে কাব্যগ্রন্থ সোনালী কাবিন, হ্যাঁ, এটি আমি পড়েছি, আরও কয়েকটি কাব্যগ্রন্থ পড়েছি যেগুলো উনি ইসলামে বা জামাতি ইসলামে যোগদান করার আগে লিখেছিলেন, এবং এই কাব্যগ্রন্থের কবিতাগুলো সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল। যেমন ওনার একটা কবিতা ছিল, বধূবরণের নামে দাঁড়িয়েছে মহামাতৃকুল, গাঙ্গের ঢেউয়ের মতো বলো কন্যা কবুল কবুল। এই ধরনের কবিতা, কালজয়ী কবিতার লাইনগুলো লেখার পরে এই কবি আল মাহমুদ জামাত ইসলামে যোগদান করার পরে যে কাব্যগ্রন্থ বের করেছিলেন, সেই কাব্যগ্রন্থের নাম ছিল বখতিয়ারের ঘোড়া, উটের মিছিল, এই জাতীয় কাব্যগ্রন্থ। মানে উনার মৃত্যু হয়ে গিয়েছিল, পরে উনি একটি কবিতা লিখেন আমাদের মিছিল। আচ্ছা, একটু শুনি। এই ঢাকা ইউনিভার্সিটিতে জামাতের একজন কবির কবিতা আবৃত্তি করা হয়েছে। এইখানে রবীন্দ্রনাথ, তারপর শামসুর রহমান উনাদের কবিতা নাই। কেন থাকবে? না থাকারই কথা। শুনি,
অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ কাফেলা এসে দাঁড়িয়েছি।
দেখছেন, বদর থেকে উহুদ হয়ে তারা এই কাফেলায় এসেছেন। আরে মূর্খ, আমাদের বাংলাদেশের ইতিহাস বদর কাফেলার ইতিহাস না। আমাদের ইতিহাস হলো আমরা 52 থেকে 6 দফা, 6 দফা থেকে হ্যাঁ 70-এর গণ অভ্যুত্থান, 70-এর গণ অভ্যুত্থান থেকে 71-এর স্বাধীনতা, এইগুলো হলো আমাদের ইতিহাস। আমরা এতগুলো ধাপ পেরিয়ে এসে আমরা স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি। আমরা বদর থেকে উহুদ পর্যন্ত তো আমরা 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 হেঁটে গিয়ে পৌঁছাই নেই। বদর থেকে উহুদ এটি আমাদের ইতিহাস না, ঠিক আছে? চিন্তা করে দেখেছেন? আর একটু শোনাই,
আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে।
অনন্তকালের দিকে। এই কবিতাটিতে আরো কিছু কথাবার্তা আছে যেগুলো খুবই আপত্তিকর। এই কবিতাটিতে বলা হয়েছে তারা শহীদি মর্যাদা পাওয়ার প্রত্যাশী, মানে 1971-এ যারা শহীদ হয়েছিল সেই শহীদদের মূল্যায়ন এই কবিতাটিতে নাই। বদর উহুদের মতো জিহাদের মানে অনুপ্রেরণা এই কবিতাটিতে পাওয়া যায় এবং এটি এই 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 কবিতাটি তারা এইখানে ঢাকা ইউনিভার্সিটিতে আবৃত্তি করে শোনাচ্ছে। ভাবা যায়, এটা ঢাকা ইউনিভার্সিটিকে বানিয়েছে জিহাদিস্টদের অনুপ্রেরণার একটি জায়গা, বিশ্ববিদ্যালয়, শিক্ষাঙ্গন। চিন্তা করে দেখেছেন? এই জামাত ইসলামের কবি আল মাহমুদ এক সময় রাগে ক্ষোভে বলেছিলেন, তার কবিতায় বলেছিলেন, এই দেখুন, ঢাকা ইউনিভার্সিটি যেন ঢাকা বিশ্ববিদ্যালয় কি ডাকাতদের গ্রাম, আল মাহমুদ। ঠিক আছে, এটা ছিল তার কবিতার শিরোনাম। তাহলে আমি পুরো কবিতা না পড়েই শোনালাম। তাহলে আল মাহমুদ যে ঢাকা ইউনিভার্সিটিকে ডাকাতদের গ্রাম বলেছিলেন, এই জামাত ইসলামের আল মাহমুদের কথাটি আজকে সত্য বলে প্রমাণিত হয়েছে। আজকে জামাত ইসলাম হলো জামাত শিবিরের ডাকাতদের একটি গ্রাম। এটা ডাকাতদের গ্রাম ছিল না, এখন এটি ঢাকা ইউনিভার্সিটি না হয়ে ডাকাতদের গ্রামে পরিণত হয়েছে। প্রমাণ, আমি এইটুকু প্রমাণ, এতটুকু পর্যন্ত আমি কথা বলে আলোচনা করে প্রমাণ করে দেখালাম যে পুরা দেশ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান জামাত শিবিরের দখলে। আমি তো প্রমাণ দেখিয়েছি ভাই, আমি তো মিথ্যা বলি নাই। আরেকটা প্রমাণ দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই দেখুন, কাওয়ালি সন্ধ্যা মতিউর রহমান মল্লিকের গান পরিবেশন করা হয়। মতিউর রহমান মল্লিককে আমি তার পরিচয় একটু পরে দিচ্ছি, একটু শোনাই তার গান।
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
দেখছেন, এইগুলো সবাই, এইগুলো সব জামাত শিবিরের নেতাকর্মীরা। আর এই মতিউর রহমান মল্লিককে, সে একজন জামাতি, তার পরিচয়টা একটু দেখাই দেই আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন মতিউর রহমান মল্লিক, হ্যাঁ, সে যে মানে গান লিখতো, এই গানগুলো হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের গান, এবং সে সাইমুম শিল্পী গোষ্ঠীর। এই দেখুন, এই দেখুন, আমি একটু পড়ে শোনাই। মতিউর রহমান মল্লিক বাংলাদেশের ইসলামী গানের একজন বিখ্যাত কণ্ঠশিল্পী। তিনি শৈশব থেকেই বিভিন্ন ধরনের সংগঠন গড়ে তোলেন। 1978 সালে ঢাকায় সমমনা সাংস্কৃতিক কর্মীদেরকে নিয়ে গড়ে তোলেন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠী। খুব ভালো করে খেয়াল রাখবেন, এই সাইমুম শিল্পী গোষ্ঠী হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের শিল্পী গোষ্ঠী। এই দেখুন তার গান, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, হ্যাঁ, তো এসো গাই আল্লাহ নামের গান। এটা গানটা আমি একটু শোনাই আপনাদেরকে। এসো গাই আল্লাহ নামের গান। এই দেখুন আরেকটা, এই দেখুন, আমি এই গানগুলো জানি তো, সে লিখেছিল গানটা কি, আমি একটু সুর করে শোনাই আপনাদেরকে, সুর করে গেয়ে শোনাই। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি ক্ষুধার পথে জীবন হবে কুরবান। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেড়ে আর, আমি বলি ক্ষুধার পথে করব জীবন দান। এটা আমি খুদ ইসলামী ছাত্র শিবিরের সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পীদের মুখ থেকে শুনেছি। এটা হচ্ছে জিহাদিস্ট গান। মানে আম্মা বলছেন তুই ঘর ছেড়ে যাস না, ছেলে বলছে না আমি আল্লাহর পথে শহীদ হতে যাচ্ছি। বুঝতে পারছেন? এরপরে আরেকটি গান দেখাই, আমি এগুলো জানি তো, আমি এগুলো পরিচিত ছিলাম। এই দেখুন, এইটাও আমি শুনেছি, আমি গোপনে শিবিরের মিটিংয়ে গিয়েছিলাম, আমি শুনেছি। হঠাৎ করে জীবন দেওয়া খুব সহজ নয়, নয় তো সহজ নয়। মানে ইসলামী হুকুমত কায়েম করার জন্য জীবন দেওয়া এত সহজ নয়। এই দেখুন, আরো দেখাই, আরো দেখাই, এত শহীদ রক্ত ঢালে। আচ্ছা, আর দেখাচ্ছি না, আর দেখালে আপনারা নিতে পারবেন না, ঠিক আছে? তাহলে কি আর বোঝার বাকি থাকলো ঢাকা ইউনিভার্সিটি হ্যাঁ কাদের দখলে এখন? দেখালাম তো। এইবার আসি আসল কথায়। এই যে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের কাউয়ারা কাউয়ালি গানের আয়োজন করলো, কা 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 করে, কেউ কি তাদের কাউয়ালি গানের সুর উপভোগ করেছেন? এগুলোকে আমি কোনো অবস্থাতেই কাওয়ালি গানের গান বলে স্বীকৃতি দেব না। এগুলো কাওয়ালি গান না। কাওয়ালি গান হচ্ছে অতি উঁচু মার্গের গান। কাওয়ালি গানের এরা মানে গোষ্ঠী উদ্ধার করেছে। এগুলো হচ্ছে শিবিরের কাউয়াদের কা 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 নামক কাউয়ালি গান। কাউয়ালি কা কা, বুঝতে পারছেন? কাওয়ালি গানের বড় বড় শিল্পীদের নাম আমি দেখাই। এই দেখুন, আপনারা এদের গান শুনবেন, এ আর রহমান, হ্যাঁ, সিরাজ উপ্পাল, আচ্ছা আরেকটু দেখাই, রাহাত ফাতে আলী খান, আপনারা শুনেছেন, হ্যাঁ, আবিদা পারভিন সুফি গায়িকা, আমার খুবই ফেভারিট, নুসরাত ফতে আলী খান, সাইন জাহর। ওনারা যখন কাওয়ালি গান করেন তখন মনে হয় যে সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ হচ্ছে, আকাশ ভেঙে পৃথিবীতে পড়ে যাচ্ছে, পৃথিবী মানে মানে সমস্ত মহাবিশ্ব খেপে যাচ্ছে, মহাবিশ্বের কম্পন শুরু হচ্ছে। ওনাদের গান শুনলে, আপনাদের কাওয়ালি গান শুনলে আপনাদের এইরকম মনে হবে। আর এই কাউয়াদের গান শুনলে, এই কাউয়াদের কাউয়ালি শুনলে আপনাদের মনে হবে এদেরকে চড় থাপ্পড় মেরে মঞ্চ থেকে নামিয়ে দেওয়ার, অথবা এদের উপর ঢিল ঢিল পাটকেল নিক্ষেপ করার। আমি আবিদা পারভিনজির কাওয়ালি গান আমি প্লে করে শোনাবো না, আমি মিউটে রেখে একটু আপনাদেরকে আমি একটু প্লে করে দেখাই। দেখুন, এইখানে বলা হয়েছে কি, your love has made me made dance like mad, তেরে ইশক না চাইয়া করকে চাইয়া চাইয়া। আমি তো আর গাইতে পারবো না, আর একটু দেখাই। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, O healer come back soon, হ্যাঁ, else my life will end. দেখতে পাচ্ছেন?
তো আমি আর প্লে করলাম না, যদি কপিরাইটের সমস্যা না থাকতো তাহলে আমি প্লে করে শোনাতাম। দুঃখিত, আমি প্লে করে শোনাতে পারলাম না। তো এই যে বড় মাপের কাওয়ালি সঙ্গীত শিল্পী আবিদা পারভিন, সুফি সম্রাজ্ঞী আবিদা পারভিন, তারপর নুসরাত ফতেহ আলী খান, হ্যাঁ, উনাদের কাওয়ালি শুনলে মন ভরে যায়। আর এই কাউয়াদের কাউয়ালি শুনলে, হ্যাঁ, কাউয়াদের কাউয়া কেসকে শুনলে কি মন ভরে নাকি এদেরকে থাপড়াইতে ইচ্ছা করে বলুন তো দেখি। আপনারা রাহাত ফতেহ আলী খান, নুসরাত ফতেহ আলী খান, এ.আর রহমান, হ্যাঁ, তারপর আবিদা পারভিনজি, ওনাদের কাওয়ালি শুনবেন। আমাদের বিশ্ববিখ্যাত সুরের সম্রাজ্ঞী রুনা লায়লার উর্দু গজল শুনবেন, বাংলা গজলও শুনবেন। তারপর এদের এই কাউয়াদের কাউয়ালি কাকা শুনবেন, শোনার পরে ডিসাইড করবেন এদেরকে কি জুতা মারা উচিত নাকি উচিত না। আজ বাংলাদেশের শিল্প সংস্কৃতি সবগুলো ধ্বংসের মুখোমুখি হয়ে গিয়েছে। আমাদের দেশে এখন কালচারাল জেনোসাইড এরা চালাচ্ছে, বুঝতে পারছেন? দুঃখ। তোরা বাংলাদেশের সংস্কৃতি ধ্বংস করছিস, কাওয়ালির নামে তোমাদের কাওয়ালি কাকা দিয়ে কাওয়ালির ইজ্জতটা নষ্ট করার অধিকার নাই। আজকে এই পর্যন্ত থাকুক। আপনারা এই সাদা কাউয়াদের কাউয়ালি থেকে নিজেদের কান বাঁচাবেন, জান বাঁচাবেন, আর সাদা শকুনদের হাত থেকে দেশকে, দেশের সংস্কৃতিকে, দেশের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন। Love you all.